So guys, সবাইকে শুভ বিকেল। আজকে তো আজকে অনেকদিন পর ভিডিও করছি, প্রায় চার পাঁচ দিন হয়ে গেলো আমি ভিডিও করি না, ভিডিও থাকি না, এই আর ভিডিও করতো।
কোথায় গেছু?
আজকে অনেকদিন পর ভিডিও করছি, শরীর খারাপ ছিল বলে। তো আজকে বিকেলবেলায় ভিডিও করার কারণটা হচ্ছে আজকে ফোন কিনতে যাচ্ছি, আমার জন্য না, একটা দাদা দাদা আছে বাবুদা বলে পাড়া থাকে, আমার সিনিয়র।
যে মানে ফোন কিনবে সেই নাই, কিন্তু চারটা ছেলে আমরা আছি ভাই। আর ওই যে সামনে একজন মালিক আছে,
ওই যে মালকিন, মালকিন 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 যাচ্ছে, আমরা যাচ্ছি।
বিশ্ব রাখা বিশ্ব
চামাচটাকে কি দেখাবো বাড়া, চামাচটার মালটাকে।
রক্তেই চোরচোরা লেখা আছে তো।
হ্যাঁ
গুড মর্নিং।
এ বললো গাড়ি নিয়ে আয়, ওই গাড়ি তেলই নেই বাড়া।
আরে ভোলা হায়াবুসা নিয়ে আসবে রে, হায়াবুসা নিয়ে আসবে।
হ্যাঁ যা লাড়া যা, বাড়া বুলেট কিনবে, বাল
এই যে ভোলা, এই যে এখান থেকে যদি কাটি দেয় রক্ত তো ভোলার বাড়ি চামাচোরা লেখা আছে, চামাচোরার বাল।
যাচ্ছি হচ্ছে খোসলাতে, একটা অ্যান্ড্রয়েড ফোন কিনবে, ভালো অ্যান্ড্রয়েড ফোন কিনবে, রেডমি নোট ফোরটিন প্রো না কি বললো ওটা, ও বলতে হয় না বাড়া, কি বল।
এ কি ফোন কিনে বিশ্ব? এ ভোলা ওকে বলো, বলে দিচ্ছে। এ কি ফোন ভাই বল? Vivo Y twenty X second hand display.
চলো ওই ফল বলছে যাই যাই গিয়ে কথা বলছি।
এই যে ফোনের নামটা শুনলে এটা হচ্ছে এর ফোন। তো গাইস আমরা খোসলার ভেতরে চলে এসেছি ফোন নেওয়ার জন্য। তো কালকে যেই ফোনটা দেখে গেছিল সেই ফোনটা হচ্ছে ওই যে রেডমি কি আছে নোট ফর্টি, ওই ফোনটা কালকে ভাইরা দুজন দেখে গেছিল, কথা বলে গেছিল ওরা। আর ফোনটা ইএমআইতে হবে, ফোনটা ব্যাগ। এখন ওটিপি দেখার জন্য এখন সব চিন্তা ব্যস্ত পড়ে গেছে, ওটিপিটা দেখতে হবে। আর এইখানে ভালো ভালো ফোন পাওয়া যায়, আর যেহেতু ফোনটা বললাম ইএমআই, আর খুব সুন্দর সুন্দর টিভি আছে, গাঁড় ফাটা গাঁড় ফাটা টিভি আছে ভাই। এই টিভিগুলোতে খেলা দেখে খুব মজা। বাড়া দেখছে দেখ না, উকি মেরে দেখছে দেখ না।
আরে ওটিপিটা খুঁজে পাচ্ছি না,
ও ওটিপি।
খুঁজে পাচ্ছি না।
এটা হচ্ছে ছোট হিরো ফোন, হিরো স্প্লেন্ডার দেখেছি, হিরো বাইক দেখেছি, কিন্তু তোমরা হিরো ফোন দেখে নাও। হ্যাঁ চলো ফোনটা কনফার্ম হোক তারপর দেখাবো। কিছু প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, এখন এবার টাকা পেমেন্ট। হ্যাঁ টাকাটা পেমেন্ট কর এবার, টাকা গোনা চলছে এখন। কাকি কি খাওয়াচ্ছ বলো, নতুন ফোন কিনলে আমাদেরকে? বিরিয়ানি। ও হু বলে দিয়েছে, হু হু। এই যে ওরা হচ্ছে সৎ ভাই ফোন করেছে, সৎ ভাই। ভাই ভাই তোর ভাই ফোন করেছে, ও সৎ ভাই ফোন করেছে, সৎ ভাই। তো আমাদের ইএমআই সব প্রসেসিং ডান, পেপার পেপার সব কমপ্লিট। এবার শুধু টাকাটা পেমেন্ট করবো। চলো টাকাটা পেমেন্ট করি। নে নে টাকাটা পেমেন্ট কর। নতুন ফোন আনবক্সিং হচ্ছে, কাকি খাওয়াবে বলেছে। কাকি কোথায় গেল? কাকি একবারে কি ডাইরেক্ট বিরিয়ানির দোকান যাবো এখান থেকে, নাকি একটু বাড়ি ফাড়ি যাবো, কোনটা? হ্যাঁ আজকে চা চাও খাওয়াবে না বলছো? এ হরি।
चीटिंग करता है तू।
যাই হোক ফোনটা আপাতত আনবক্সিং হোক।
গাইস তোমরা আনবক্সিং দেখে নিয়েছো, তো এখন এখানে কি খাওয়াবে তার জন্য এখন কথা হচ্ছে। কি খাবে কি খাবে বলো, বলো কি খাওয়াবে বলো? চা, তো চা খাওয়াবে বলছে আমাদের। তো আমাদের বেশি ডিমান্ড নেই, আমাদের ছোটই ডিমান্ড। ভালো ফোনটা এখন আমরা সিম ভরছে এখন, এই যে সিম রয়েছে, তো সিম ভরবে। তো আমাদের ফিক্সড হয়ে গেছে আমরা বাইরে গিয়ে কি খাবো। চার সাথে কি খাবে?
আগে হিসাব করে আর।
চায়ের সাথে কি খাবে? বিড়ি তো তোর পকেটে আছে না? আরে দেখি, আমি তো পকেটটা দেখবো, পকেটে। ও বিশ্বর বিড়িটা এখানে রয়েছে, বিশ্বর বিড়িটা পকেট।
বিশ্ব বিটা
বিশ্ব তো বিড়ি ফিড়ি খায়, বিশ্বর বিড়ি আছে,
এই ব্যক্তিটাকে যেখানে দেখতে পাবে খানকির গা ভেঙে দেবে, মেরে খানকি ছেলে গা ভেঙে দেবে মেরে।
সেখানে খেলাবে নাকি? কি কি আবার বল, আবার বল, আবার। ফোন চলে এসেছে হাতে, সবকিছু কমপ্লিট। আর এই যে ফোনটা, এবং দুটো ফোনটা দেখি, এই যে হচ্ছে ফোনটা, হেভি লাগছে, দারুণ ফোন, দারুণ। দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখো ফোনটার ক্যামেরাটাও বাহ, খুব সুন্দর কিন্তু ক্যামেরাটা, দারুণ দারুণ দারুণ। আমরা একটা এই নতুন ফোনে একটা ছবি তুলবো, দারুণ ক্যামেরা ভাই, দারুণ ক্যামেরা, দারুণ দারুণ। আর এখানে আমরা একটা ছবি তুলেছিলাম এই ফোনে, এই ফোনে দেখো না ওয়ালপেপার করে রেখেছে।
খিস্তি আমাদের
এই ছবিটা এখন আমরা তুলেছি, ছবিগুলো, ও ছবিগুলো কিন্তু সত্যি খুব ভালো এসেছে। আর এই ছবিগুলো এখন আমরা নিয়ার বাই শেয়ার থেকে নিচ্ছি এখন।
আমরা এই ফোনে আমরা এই ফোনে ওয়ালপেপার লাগিয়েছি আমাদের ফোনে, খাবে না আমরা।
আর যাতা করছিস তাদের মধ্যে।
আর ফোনটা দেখি, ফোনটা কি হবে।
হ্যাঁ দেখ কেমন লাগছে বল ফোনটা।
খুলে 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 গেছে,
না দেখেছি দেখেছি, হ্যাঁ দেখেছি, কভারটার সাথে প্লাস আরো ভালো লাগছে।
দেখি এই ভালো লাগে ফোনটা।
আচ্ছা আমরা নতুন ফোনে একটা ছবি তুলি, নতুন ফোনের ছবি তুলি চল একটা।
ঠিক আছে। সো গাইস ফোন কেনা ডাউন হয়ে গেছে, তাই কিছু খাওয়াতে হবে, খেতে হবে বলে খাওয়াচ্ছে, মালিক খাওয়াচ্ছে, যার ফোন সে তো নেই, খাওয়াচ্ছে এখন, চা খাওয়াচ্ছে আবার।
দাম রেখেছে ভাই, কত দাম রেখেছে, চা খাওয়াচ্ছে, চাটা ভালো
হ্যাঁ দাম আছে কথা, যার ফোন সে তো খাওয়ালো না কিছু।
সে খাওয়াবে আলাদা ভাবে।
আর আবার কিছু বলতে?
রঙিন জল খাবে, রঙিন জল।
আচ্ছা আচ্ছা, আমি মুখটা দেখে রাখো, যেখানে দেখবে মেরে গা ভেঙে দেবে। পরে আসছি। তো গাইস এখন আমরা এমপিতে ওয়েট করছিলাম, একটা কাজে এসেছিলাম, তখন একটা কাজে এসেছিলাম, ইম্পর্টেন্ট কাজ, একটা কাজ আমার হলো সই করতে হতো। তো আমরা এতক্ষণ ধরে এমপিতে বসছিলাম, কটা বাজে তাই এখন? আটটা বাজে,
মেন কথা হচ্ছে সে তোমরা তোমরা দেখেছো সে চায়ের দোকানে ছিলাম, তো চায়ের দোকান থেকে আসলাম একটু এমপিতে এসেছিলাম। তো শুভর কিছু ডকুমেন্টসে কিছু কাজ ছিল ওর মায়ের ব্যাপারে, তো হচ্ছিল না, তো অনেকক্ষণ আমরা এমপিতেই বসছিলাম, এতক্ষণ ওয়েট করছিলাম, তো হচ্ছিল না, যেহেতু এবার ফুলফিল হচ্ছিল না, ওই কাজটা ছেড়ে আসতে পারছিল না, কাজটা খুব ইম্পর্টেন্ট একটা দরকারি পেপার।
অনেক করছিলাম, প্রায় এক ঘন্টার উপর।
তো এখন অ্যাপ্রক্স মানে নটা বাজতে যায়, তো এখন কাজ টাজটা হয়েছে। তো এতক্ষণ আমরা মাঠে মাঠের ধারে এখন যাচ্ছি, এখন চারজনই রয়েছি, তখনও চারজন ছিলাম, এখনো চারজনই রয়েছি, তো ওরা পেছনে ওরা রয়েছে। তো এখন যাচ্ছি মানে মাঠের ধারে যাচ্ছি, চলো মাঠের ধারে যাই।
সো গাইস কাল রাতে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো। কালকে ভিডিওটা কাল রাতে ভিডিওটা শেষ করা হয়নি, আজ শেষ করছি। সকালে কাজ যাওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে নটা বাজতে গেছে, হচ্ছে রোদ উঠেছে আজকে, এখন দাঁড়িয়ে সবাই। তো কথা হচ্ছে যে ভিডিওটা কেমন কমেন্ট করে বলো। আর আজকে একটা ভালো ভিডিও করবে ওরা, আজকে বাজার করতে হবে কারণ কাল পিকনিক আছে, ওই ভিডিও করবে ওরা, দেখবে ভিডিওটা। তো টাটা, বেশি কিছু বলবো না।